Redmi Note eight pure hand use একটা ফোন পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। Samsung M twenty one offer price আজকে চার চৌষট্টি সাত হাজার টাকা অনলি। ফোনের মডেলও হট, দামেও hot. Hot fifty hot fifty five G আট একশো আঠাশ জিবি অনলি এগারো হাজার পাঁচশো টাকা। Redmi Note nine Pro gaming phone অফারে দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকায়,
অফার নিয়ে আসছি, অফার নিয়ে আসছি স্যামসাং এর ফোন অন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। ওয়ান প্লাস এইট আট একশো আঠাশের ডিভাইস অফার প্রাইস অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায় ওয়ান প্লাস এইট পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লে একটা device.
Samsung S twenty two আট দুশো ছাপ্পান্ন জিবি ফোন ধামাকা অফার দিব শুধু অনলি আঠাইশ আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
হুম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত টাকা রাখবেন? অনলি আঠাইশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু। ও ক্যামেরা তো আগুন ভাই।
রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন জিবি সহ বক্স চার্জার সহকারে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাইকারি প্রাইস পাঁচ হাজার সাতশো টাকা। Samsung S twenty one F E আট একশো আঠাশ জিবি বক্স আছে, চার্জার নাই,
হুম চার্জার নাই। ওকে, কত রাখবেন আজকে?
ধামাকা অফার অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকায়,
যদি থাকে জ্ঞানের আলো, জিনিস নেবেন ভালো। Red Vivo forty E curve display phone আট একশো আঠাশ জিবি ফুল গেমিং এর বাপ। পোকো এক্স থ্রি প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি ফোন বক্স সহকারে অনলি দিচ্ছি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায়।
অনলি তেরো হাজার টাকায়।
ভাই কোনটা নেবেন, এস ওয়ান না এস ওয়ান প্রো? দুইটাই থাকবে অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। রেডমি কে টোয়েন্টি
হুম
ছয় একশো আঠাশ জিবি ধামাকা অফার, ধামাকা অফার সাত হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশের ডিভাইস, ধামাকা অফার। এটা কিন্তু সেলফি পপ আপ ক্যামেরা পাবে,
সেলফি কভার ধামাকা অফার সাত হাজার পাঁচশো টাকা, সাথে বক্সটা পেয়ে যাবে।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন জিবি কালারফুল কালার অ্যাভেলেবেল নয় হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর দশ শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আলিফ টেলিকমে। আমরা কিন্তু আজকে ফোনের একটা পাইকারি শপে চলে আসছি। এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন এবং সেরা ডিসকাউন্ট সেরা অফার থাকবে। ভিভোর দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে অনেক কালেকশন, ওয়ান প্লাসের অনেক কালেকশন আছে। যারা রেডমি স্যামসাং এর ফোন নিতে চান তারাও কিন্তু অনেক অনেক ডিভাইস পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে, এবং চার হাজার টাকা পাঁচ হাজার টাকার মধ্যেও কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। ভাই আজকের অফারটা কেমন হবে?
আজকে প্রতিটা অফার থাকবে হচ্ছে পাইকারি দামের অফার।
পাইকারি দামে এক পিস নিলে তো পাইকারি দাম পাবে, কিনলে জিতবে আমার ভিউয়ার্স।
অবশ্যই অবশ্যই।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে ফোনে অর্ডার করতে চান, ফোন নিতে চান, তাদের জন্য হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। সেই ক্ষেত্রে হচ্ছে প্রথমে আপনাকে প্রতিটা ফোনের জন্য এক হাজার বিশ টাকা হচ্ছে পেমেন্ট করতে হবে, যেটা হচ্ছে আপনার হ্যাঁ অ্যাডভান্স করতে হবে, সেটা হচ্ছে আপনার মূল টাকার থেকে হচ্ছে মাইনাস হবে।
ওকে, যে কোনো ফোন অর্ডার করার জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
বাকিটা হচ্ছে আপনি যখন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে দেবো, আপনার কুরিয়ার থেকে ওই বাকি টাকা দিয়ে ফোনটা উঠাই নেবেন আর কি।
ওকে ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রতিটা ফোনের জন্য হচ্ছে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আমার হচ্ছে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর, মিরপুর দশ, শাহ আলী প্লাজা, শাহ আলী প্লাজা পাঁচতলা, লিফটের চার, পাঁচতলা, আলিফ টেলিকম।
আলিফ টেলিকম।
জি।
এখানে আসলে তো আপনাকে পাবে?
জি ইনশাআল্লাহ, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে মার্কেটের নিচে এসে আমাকে ফোন দিলে ইনশাআল্লাহ পাবেন, আমি রিসিভ করে নেব।
ওকে, আসলে জসিম ভাইকে পেয়ে যাবেন। এছাড়াও তো যারা পাইকারি নিতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যারা হচ্ছে পাইকারি নিতে চায়, ঢাকার বাইরে যারা হচ্ছে আমাদের মতো ইউজ ফোনের বিজনেস করতে চান, তারা স্ক্রিনে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করুন, তাদের জন্য বিশেষ ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ।
এবং অন্য ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবেন ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
ইনশাআল্লাহ, বিশেষ অন্যরকম সুবিধা সুবিধা দিয়ে থাকবেন। আমরা আজকে সর্বপ্রথম ভিভোর হচ্ছে একটু ওয়াই সেভেন্টি দিয়ে শুরু করবো। ওয়াই সেভেন্টি, যেটা হচ্ছে আট ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন জিবির একটা ফোন, আর পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, কালারফুল আছে।
ওকে, ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, হুম
এটা হচ্ছে দু তিনটা কালার হয়, তিনটা কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল।
ওকে,
এটা হচ্ছে আপনার আমরা দিচ্ছি হচ্ছে একেবারে চিপ রেট হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
অনলি পাঁচ হাজার সাতশো। র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবির একটা ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন, পাঁচ হাজার সাতশো টাকা, এত কমে, শুধু অফার, কিনে দিবে, শুধু অফার, অফারে অফারে দেওয়া হবে হচ্ছে পাঁচ হাজার সাতশো,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র পাঁচ হাজার সাতশো। এত কমে কিনলেই জিতবে তো, শুধু অফার আর অফার কিন্তু ভিউয়ার্স। ভিভো ওয়াই সতেরো ডিভাইসটি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
বক্স চার্জার থাকবে?
বক্স চার্জার অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
ওকে, তারপরে
তারপর হচ্ছে ভিভোর আরেকটা হচ্ছে একটুখানি ডিসপ্লে বড় ফোন, একটু ব্যাটারি ব্যাকআপ ভালো এবং ডিসপ্লেটা হচ্ছে বড়, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, Y ninety colour, colour Y উনিশ, তিনটা কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
Vivo Y উনিশ,
এটা দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন GB, box box charger সহকারে
অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটাও আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, big display, big battery phone, Vivo Y উনিশ, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকের অফার অনলি ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা।
কালার চাইলে কালার নিতে পারবেন।
কালার চাইলে কালার দিতে হবে।
ওকে, তারপর
তারপরে ভিভো হচ্ছে আরেকটা জনপ্রিয় phone Y twenty S, আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স সহকারে দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত সাইড মাউন্ট ফিঙ্গার।
Vivo Y twenty S, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, হুম ওকে, অনলি সাত হাজার পাঁচশো টাকা। এত কমায় দিলেন ভিউয়ার্স, কিনলেই কিন্তু জিতবেন, ফুল ফ্রেশ বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ আজকে হচ্ছে অফার প্রাইস দেবো। হচ্ছে ভিভোর আমরা একটু পপ আপ ক্যামেরার দিকে একটা ফোন দেবো, জনপ্রিয় pop up, selfie pop up, ঠিক আছে।
Pop up, selfie pop up, হুম
আট দুশো ছাপ্পান্ন জিবি ফোন, আট দুশো ছাপ্পান্ন জিবি, কালার হচ্ছে অ্যাভেলেবেল।
ওকে,
এটা দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স charger সহ।
ভি ফিফটিন আট দুশো ছাপ্পান্ন GB pop up camera, box charger সহকারে সাত হাজার পাঁচশো টাকা।
এই যে ভিউয়ার্স, আমরা একটু দেখায় দেবো, লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসে, যে পপ আপ সেলফি ক্যামেরা। যারা সেকেন্ডে সেকেন্ডে সেলফি তুলতেছেন এটা কিন্তু তাদের জন্য বেস্ট একটা ফোন হবে, এবং এটা কিন্তু হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে, নিতে পারেন। তারপরে
তারপরে ভাইয়া ভিভোর আমরা হচ্ছে একটু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটা ফোন, ভিভো এস ওয়ান, জনপ্রিয় একটা ফোন, এটা আট দুশো ছাপ্পান্ন জিবির একটা ফোন, কালার দিয়ে চাইলে কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল।
হুম ভিভো এস ওয়ান, ওকে,
এটা বক্স চার্জার সহকারে আমরা দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ক্যামেরা তো first class,
পাঁচশো super AMOLED display phone, in display finger, super AMOLED display phone, সাত হাজার পাঁচশো টাকা।
in display fingerprint পেয়ে যাবেন। Vivo S one only সাত হাজার পাঁচশো। ওকে ভিউয়ার্স, কিনলেই কিন্তু জিতবেন, বক্স সহ পেয়ে যাবেন। তারপরে
তারপরে ভাই হচ্ছে ভিভোর একটু হচ্ছে একটু gaming device S one pro, S one pro তিনটা কালার আছে, তিনটা কালারই চাইলে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
S one pro,
আট একশো আঠাশ জিবির একটা ফোন, আট শুরু, এটা দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, আট একশো আঠাশের অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
ভিভো এস ওয়ান নিলেও সাত হাজার পাঁচশো, Vivo S one pro নিলেও সাত হাজার পাঁচশো।
S one pro Snapdragon processor, হ্যাঁ Snapdragon processor phone.
Okay viewers, camera কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। তারপরে
তারপরে ভিভোর হচ্ছে Y seventy S, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন জিবির একটা ফোন, এটা দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
Y seventeen S, হ্যাঁ ওকে, অনলি নয় হাজার পাঁচশো,
শুধু শুধু এটা হচ্ছে বক্স এবং অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা শুধু বক্স পাবেন,
অনলি নয় হাজার পাঁচশো টাকা। শুধু বক্স পাবে, শুধু বক্স পাবেন আজকের অফারে অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
তারপরে
তারপর হচ্ছে ভিভোর একেবারে একটু কম বাজেটের একটা ফোন দেখাই, সেটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ G B Y ninety five, Y ninety five ছয় একশো আঠাশ জিবি ফিগার আছে পেছনে, এটা দিচ্ছি পাচ্ছে অনলি পাঁচ হাজার টাকা, শুধু পাঁচ হাজার টাকা Y ninety five
হুম Vivo Y ninety five ছয় একশো আঠাশি ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা বললে back side fingerprint সহ ছয় একশো আঠাশি ডিভাইস পেয়ে যাবেন। এটাও কিন্তু ফুল ফ্রেশ, বক্স চার্জার থাকবে। ওকে, বক্স চার্জার সহ পাবেন।
বক্স আছে। তারপর ভিভো হচ্ছে কম বাজেটে আরেকটা ফোন হচ্ছে power bank phone, ঠিক আছে, পাওয়ার ব্যাংক ফোন, হ্যাঁ আপনার হবে পাওয়ার ব্যাংক পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন, অনলি এক চার্জে দুই দিন, অনলি পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
তারপরে পাওয়ার ব্যাংক, তাই ওকে, এক চার্জে দুই দিন, অনলি পাঁচ হাজার দুইশো টাকায় পেয়ে যাবে পাওয়ার ব্যাংক কিন্তু ভিউয়ার্স। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস নিতে পারেন। প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্ট প্রাইসে। ওকে, তারপর
তারপর হচ্ছে আমরা একটু ওপ্পোর দিকে দেখি। ওপ্পো হচ্ছে এখন বর্তমানে হট জনপ্রিয় ফোন, কালার হচ্ছে available A three S, A three S ছয় একশো আঠাশ জিবির ফোন, ছয় একশো আঠাশ জিবির ফোন, বক্স চার্জার সব কিছু সহকারে পাচ্ছেন হচ্ছে অনলি চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা, চার আচ্ছা তার একশো টাকা কমে দিলাম, চার হাজার ছয়শো।
হুম হুম Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, ওকে, অনলি চার হাজার সাতশো। কিছু করে দেন না ভাই, চার হাজার ছয়শো, অনলি চার হাজার ছয়শো টাকায় Vivo Oppo A three S, Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস।
A three S ছয় একশো আঠাশ জিবি ফোন,
কিন্তু আমরা ক্যামেরাটা দেখা দেবে, ক্যামেরা এই ক্যাটাগরি ফোনগুলো এইগুলো কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র চার হাজার ছয়শো।
কন্টিনিউ চাইলে কন্টিনিউ দেওয়া যাবে, ঠিক আছে, চার হাজার ছয়শো টাকা।
ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে ওপ্পোর আরেকটা হচ্ছে জনপ্রিয় ফোন ছোটোর মধ্যে এ ফাইভ এস, ওইটার আপডেট এ ফাইভ এস, এটা ফিঙ্গারপ্রিন্ট, এটা ছয় একশো আঠাশ জিবির একটা ফোন, ঠিক আছে, অনলি পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
এটা আপডেট, ওইটার আপডেট, এই যে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট। হুম ওকে, অনলি পাঁচ হাজার দুইশো। এটা কি ভাই বক্স চার্জার থাকবে?
বক্স চার্জার থাকবে অবশ্যই, পিঙ্ক কালার দিতে পারবেন, যে কোনো কালার চাইলে যে কোনো কালার দিতে পারবেন, কালার চাইলে
পিঙ্ক কালার দিতে পারবে? ওকে, কালার চাইলে কালার পাবেন কিন্তু। অপো এ ফাইভ এস আজকের অফারে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তারপর কি দেখাবে?
তারপর হচ্ছে ভাই ওপ্পোর হচ্ছে N fifty three, ছয় আট আট দুশো ছাপ্পান্ন জিবি একটা ফোন, কালার চাইলে কালার দেওয়া যাবে, কালার চাইলে বক্স চার্জার সহকারে অনলি দিচ্ছি আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার আট দুশো ছাপ্পান্ন জিবি।
Oppo A fifty three আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কালার সাথে কালার নিতে পারবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, র্যাম রোম থেকে কিন্তু দামে কমে পাবেন প্রতিটা ফোনে। আর বাইরের দোকান হচ্ছে পাইকারি দোকান, প্রতিটা ফোনে কিন্তু পাইকারি রেটে পাবেন। তারপর
তারপর হচ্ছে ওপ্পোর আমরা হচ্ছে একটু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটা হচ্ছে যে এফ সিরিজের ফোন, এফ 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 পনেরো, আট দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব কিছু সহকারে আপনি দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো in display fingerprint
ওকে দেখাই অপো এফ পনেরো, হুম অনলি সাত হাজার পাঁচশো। Oppo F পনেরো super AMOLED display, in display fingerprint, আজকের অফারে সাত হাজার পাঁচশো টাকা।
F সিরিজের ফোন।
প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্ট প্রাইস। কোথায় এটা কিন্তু স্লিম বডির একটা ডিভাইস, দেখতেই পারছেন, নিতে পারেন। ওকে, তারপর কি দেখাবেন?
এবার ওপ্পো আরেকটা বলছে A nine twenty twenty, hmm A nine twenty আট দুশো ছাপ্পান্ন কালার চাইলে কালার দেওয়া যাবে।
Oppo A nine twenty twenty ওকে, হুম
এটা বক্স চার্জার সহকারে অনলি দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty full fresh, box charger সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
full fresh এবং কালার আছে, কালার চাইলে কালার দিয়ে দেবে।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। ওকে, তারপর
তারপরে ভাইয়া উপরে হচ্ছে রেনো সিরিজের একটা phone, Reno Z, Reno Z আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন G B AMOLED display, in display fingerprint, in display fingerprint Reno সিরিজের ফোন।
Oppo Reno Z আট দুশো ছাপ্পান্ন in display fingerprint পেয়ে যাবেন। ওকে,
এটা হচ্ছে আপনার বক্স চার্জার সহকারে অনলি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা শুধু অফার প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা Oppo A nine, Oppo Reno Z.
যে ফোন দেখাচ্ছি সেটা হচ্ছে A fifty seven
Oppo A fifty seven আট দুশো ছাপ্পান্ন variant, A fifty six
আর হচ্ছে A fifty six, দুইটা হচ্ছে ফাইভ, যেটা ক্যামেরা বাম্পারে ফাইভ জি উল্লেখ করা আছে, five G phone, side mount finger, side mount finger, আট দুশো ছাপ্পান্ন জিবির একটা ফোন, এটা বক্স চার্জার সহকারে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এই যে উল্লেখ করাই আছে কিন্তু five G device. হুম অনলি আট হাজার পাঁচশো। আর এ ফিফটি সেভেন দুই যেটাই নেবে আট হাজার পাঁচশো, দুইটাই আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কালার চাইলে দুইটারই কালার নিতে পারবেন।
ছাপ্পান্ন সাতান্ন যেটাই না আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট সাইড মাউন্ট আট দুশো ছাপ্পান্ন, কালার কালার দেওয়া যাবে। তারপরে ওপর হচ্ছে আরেকটা হচ্ছে Reno three pro, Reno Reno three pro জি, আট একশো আঠাশ জিবি Oppo Reno three pro।
ওকে, তারপর কি দেখাবেন ভাই? Oppo Reno three pro আট একশো আঠাশ,
এটা
এটা কিন্তু ডুয়েল সেলফি, ও না এটা ডুয়েল সেলফি ক্যামেরা ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন উপরের দিকে ডুয়েল সেলফি ক্যামেরা।
হ্যাঁ
কত টাকা পাবো আজকে?
এটা অনলি ডিভাইস একমাত্র হচ্ছে এগারো হাজার টাকা, শুধু এগারো হাজার টাকা অনলি ডিভাইস হচ্ছে এগারো হাজার টাকা, full fresh একটা Phone, Reno সিরিজের রেনো থ্রি প্রো, ঠিক আছে।
অনলি এগারো হাজার টাকা, অনলি ডিভাইস পাবে, only device. Okay ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তারপরে
তারপর হচ্ছে Oppo F seventy pro, F seventy pro in display fingerprint, আট একশো আঠাশ জিবি, এটা অনলি ডিভাইস পাচ্ছেন অনলি এগারো হাজার টাকা, এগারো টাকা সেভেন্টি প্রো।
Oppo F seventeen pro, ওকে অনলি এগারো হাজার টাকা। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা ডিভাইস, অনলি এগারো হাজার টাকা।
এটা ফোরটিন সি, আট দুশো ছাপ্পান্ন জিবি একটা ফোন, ফ্ল্যাগশিপ বলো আট আট দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হুম এটা হাতে রাখলে ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো একটা ফিল পেয়ে যাবেন, আবার মনে হবে তিরিশ চল্লিশ হাজার টাকার ফোন।
এটা হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহকারে নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ। ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু রেডমি ফোরটিন সি আজকের অফারে নয় হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, তারপরে রেডমি পরে হচ্ছে আরেকটা device thirteen C, thirteen C, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
হ্যাঁ, তারপরে Redmi thirteen C, হ্যাঁ ওকে
এগুলো বক্স চার্জার সহকারে অনলি দিচ্ছে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা thirteen C, কালার দেওয়া যাবে আট হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার দুইটাই সহকারে দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
অনলি আট হাজার পাঁচশো। Redmi thirteen C colour চাইলে কালার পাবেন, আজকের অফারে আট হাজার পাঁচশো। এটা তো বক্স, বক্স চার্জার দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর হচ্ছে রেডমির Note eight pro,
Redmi Note eight Pro, okay হুম
Note eight pro আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, এটারও কালার আছে, কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল। এটা দিচ্ছি বক্স চার্জার সহকারে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার নোট এইট প্রো, আটশো জিবি,
হুম কত দিবেন? আট হাজার পাঁচশো দিলেন, অনলি আট হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট প্রো চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর হেলিও কত জানো ভাই, G eighty five কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
Helio G eighty five.
গেমিং একটা প্রসেসর, যারা নিতে চান নিতে পারেন। তারপরে
তারপর হচ্ছে Redmi Note nine Pro, Note nine Pro side finger, চার চৌষট্টি জিবি।
Redmi Note nine Pro চার চৌষট্টি ডিভাইস কিন্তু, এটা কিন্তু ক্যামেরা অসাধারণ পাবেন এবং গেমিং এর জন্য বেস্ট একটা ফোন হবে কিন্তু। এই যে ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা। আজকে কত দিবেন ভাই এটা?
এটা রেডমি নোট নাইন প্রো যেহেতু বক্স চার্জার নাই সেহেতু সাত হাজার টাকা দিয়ে দেবো, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা। রেডমি নোট এইট প্রো কিন্তু বক্স নাই, চার্জার নাই, যার কারণে আজকে ভাই অফার করে দেবো সাত হাজার টাকা।
যেহেতু বক্স চার্জার নাই সাত হাজার টাকা দিয়ে দেবো,
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো এবং ক্যাশ মেমো থাকবে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই পাবেন।
সাত হাজার টাকা। হ্যাঁ, প্রতিটা ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি হবে, ক্যাশ মেমো তো অবশ্যই বাধ্যগত, ক্যাশ মেমো অবশ্যই বাধ্যগত, ঠিক আছে।
তারপর
তারপর হচ্ছে রেডমি সিরিজের আরেকটা স্ন্যাপড্রাগন ফোন হচ্ছে note eight, market কাঁপানো ফোন, যেটা মার্কেটে দুই দুইবার হচ্ছে লঞ্চ হয়েছে, দুইবার হয়েছে, দুই হাজার উনিশ দুই হাজার একুশ, যেটা ফোন হচ্ছে মার্কেটে দুই হাজার একুশের মডেল, ছয় একশো আঠাশ জিবি,
Redmi Note eight market cup, মাত্র দুই দুইবার লঞ্চ করা হয়েছে। এটা কি একুশের মডেল? এটা কিন্তু গেমিং ফোন, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন। কত টাকায় পাচ্ছি?
ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে অনলি পাচ্ছেন আপনি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো। রেডমি নোট এইট অনলি সাত হাজার পাঁচশো। ওকে, তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই Redmi ten A, ten A, ten A sports, চার চৌষট্টি জিবি, চার চৌষট্টি, চার চৌষট্টি, সরি ছয় একশো আঠাশ, হ্যাঁ এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ফোন, ছয় একশো আঠাশ জিবি ফোন।
Redmi ten A, ten A এটা হচ্ছে চার চৌষট্টি না ভাই, ছয় একশো আঠাশের ডিভাইস। এটা চার চৌষট্টি। ওকে, চার হ্যাঁ হ্যাঁ ছয় একশো আঠাশের ডিভাইস, রাইট। হ্যাঁ, কত টাকা দিবেন আজকে?
এটা হচ্ছে যেহেতু ফোনটা বক্স চার্জার নেই সেক্ষেত্রে আট হাজার পাঁচশো টাকা দিয়ে, আট হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি টেন এ ছয়, সে যেহেতু বক্স চার্জার নেই সেক্ষেত্রে।
অনলি আট হাজার পাঁচশো। অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি টেন এ কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আট হাজার পাঁচশো আজকে। তারপর
তারপর রেডমি সিরিজের একটা হচ্ছে nine A, nine A
Redmi nine A, okay, এটা র্যাম রোম কত ভাই?
চার চৌষট্টি ভাই, চার চৌষট্টি বক্স চার্জার বিহীন, এটা বক্স চার্জার নাই, শুধু সাত হাজার টাকা দিয়ে দেবো, সাত হাজার টাকা বক্স চার্জার নেই, শুধু Redmi nine A.
চার চৌষট্টি ডিভাইস। এটা কত দিবেন? অনলি সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকা Redmi nine A.
Infinix Hot fifty five G,
Hot fifty five G আট একশো আঠাশের ডিভাইস। ওকে, ফ্রেশ আছে। আজকে কত রাখবেন এটা?
Hot fifty five G এটা দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা, শুধু অনলি ডিভাইস, এই জন্য এগারো হাজার পাঁচশো টাকা,
অনলি এগারো হাজার পাঁচশো। অনলি ডিভাইস পাবে অনলি এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু হট প্রাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্য মালেও হট, প্রাইসও হট কিন্তু আজকে অনলি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে
তারপর হচ্ছে রেডমির আরেকটা ইউজফুল নোট এইট চার চৌষট্টি, শুধু অনলি ডিভাইস চার চৌষট্টি, চারষট্টি অনলি সাত হাজার টাকা, যান পাঁচশো টাকা কমা দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা,
রেডমি নোট এইট চার চৌষট্টি অনলি সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো। অনলি ছয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট চার চৌষট্টি, আর ছয় একশো আঠাশ নিলে কিন্তু সাত হাজার পাঁচশো।
চার চৌষট্টি সাত হাজার পাঁচশো।
যার যেটা ভালো লাগবে।
হুম,
চার চৌষট্টি ইউজ, এটা ইউজ হয়েছে একটু বেশি, তার কারণে দামেও কম পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো।
কোনো দামে কম।
Poco X three pro gaming device, gaming এর বাপ এক কথায়।
Poco X three pro gaming device, gaming device X three pro gaming এর বাপ এক কথা হচ্ছে, যেটা এক্স থ্রি প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স আছে, অনলি শুধু বক্স আছে, এটা হচ্ছে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা Poco X three X three pro
হুম, ওকে, অনলি তেরো হাজার টাকা। অনলি তেরো হাজার টাকায় Poco X three pro box charger সহ কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন, ফুল ফ্রেশ ভিউয়ার্স, একদম নতুনের মতো চকচক করতেছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
সব কিছু অনলি তেরো হাজার টাকা।
যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। তারপর
Samsung F twenty two, F twenty two এটা হচ্ছে আপনার স্যামসাং এফ টোয়েন্টি টু ছয় একশো আঠাশ জিবির ফোন।
F twenty two, হ্যাঁ ওকে, ছয় একশো আঠাশের ডিভাইস।
ঠিক আছে, অনলি ডিভাইস তো সেজন্য দশ হাজার পাঁচশো টাকা, শুধু দশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো টাকা।
কত রাখবেন আজকে? অনলি দশ হাজার পাঁচশো। অনলি দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন আজকে। তারপর A twenty two, A twelve, চার চৌষট্টি, কত রাখবেন?
A twenty two, A two চার চৌষট্টি জিবি, চার চৌষট্টি। এটা হচ্ছে বলে দিই, এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ, সেই ক্ষেত্রে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা ডিসপ্লে চেঞ্জ সেজন্য পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো। ডিসপ্লে চেঞ্জ ভাই, ব্যবসা কিন্তু হালাল এবং ভাই কিন্তু যেটা প্রবলেম আছে, যেটা চার্জার নাই, যেটা বক্স আছে, সবকিছু কিন্তু বিস্তারিত বলে দিচ্ছে। অবশ্যই আপনারা এই শপটি ভিজিট করতে পারেন, ফোনগুলো নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে হচ্ছে স্যামসাং এর M twenty one, M twenty চার চৌষট্টি জিবি একটা ফোন, অনলি ডিভাইস সাত হাজার টাকা দিচ্ছি, শুধু সাত হাজার টাকা ফুল ফ্রেশ একটা ফোন।
M twenty one চার চৌষট্টি ডিভাইস, অনলি সাত হাজার টাকা, ফুল ফ্রেশ কিন্তু ভিউয়ার্স আপনারাই দেখতে পারছেন। আজকের অফারে অনলি সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Samsung M twenty one. Okay, তারপর
তারপরে স্যামসাং একটু বিগ বাজেটে দিই, S twenty two, S twenty two আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি।
হুম S twenty two আট দুশো ছাপ্পান্ন। ওকে, আজকে অফার করে দিতে হবে ভাই।
এটা হচ্ছে অফার মানে মার্কেট পুরো চ্যালেঞ্জ, পুরো হচ্ছে পুরো market challenge, Jamuna Bashundhara সব পুরো মার্কেট চ্যালেঞ্জ।
Market Jamuna Bashundhara challenge price. Wow, camera ভাই আগুন।
আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাশ হাজার টাকা, শুধুমাত্র আঠাশ হাজার টাকা।
কত টাকা রাখবেন আজকে? অনলি আঠাশ হাজার টাকা। Samsung S twenty two কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, অনলি আঠাশ হাজার টাকা, ফুল ফ্রেশ কিন্তু, কিনলেই জিতবেন ভিউয়ার্স।
S twenty two আঠাশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ একটা ফোন
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
কিনে যাবে।
তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে আমরা একটু রিয়েলমি ডিভাইস দেখাচ্ছি, Realme C thirty three, thirty three চার চৌষট্টি, বক্স পাবেন শুধু, বক্স পাবেন শুধু।
C thirty three চার চৌষট্টি ডিভাইস। হুম ওকে, বক্স, শুধু বক্স থাকবে।
এটা দিচ্ছি চার চৌষট্টি, হ্যাঁ বক্স সহকারে এটা দিচ্ছি অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার। এটারও কিন্তু camera first class camera, only আট হাজার টাকা। তারপরে রিয়েলমি রিয়েলমি সেভেন, হুম ছয় চৌষট্টি ডিভাইস।
রিয়েলমি সেভেন যেটা গেমিং একটা ডিভাইস, ছয় চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি জিবি, এটা দিচ্ছি অনলি, এটাও শুধু অনলি ডিভাইস, এটা দিচ্ছি ছয় চৌষট্টি অনলি আট হাজার পাঁচশো টাকা, গেমিং একটা, গেমিং একটা ডিভাইস।
হুম এটা বক্স থাকবে নাকি? অনলি ডিভাইস থাকবে, অনলি আট হাজার পাঁচশো। গেমিং একটা ডিভাইস রিয়েলমি সেভেন, অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। ওকে, তারপরে
তারপরে রিয়েলমি একটা C sixty one, চার চৌষট্টি, চার চৌষট্টি জিবি, শুধু অনলি ডিভাইস, সেটা দিচ্ছি অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
C sixty one চার চৌষট্টি ডিভাইস, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় রিয়েলমি সি সিক্সটি ওয়ান কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ নিতে পারেন, পিওর হ্যান্ড used phone এগুলো। তারপরে one plus eight
তারপরে এই যে one plus eight curve display, curve display আট আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ G B in display finger, curve display, flagship model, এটা দিচ্ছি শুধুমাত্র ডিভাইস অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
curve display একটা device, in display ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। ওকে, hmm অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায় ওয়ান প্লাস এইট কিন্তু পেয়ে যাচ্ছেন, আট একশো আঠাশের ডিভাইস, ফ্রেশ আছে, নিতে পারেন।
এই
যারা নিতে চান খুব দ্রুত শপে চলে আসবেন। তারপর
তারপরে হচ্ছে one plus ten R, আট একশো আঠাশ জিবি, one plus ten আর আট একশো আঠাশ জিবি ডিভাইস, এটা হচ্ছে অনলি ডিভাইস, সেক্ষেত্রে পাচ্ছেন অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা টেন আর, ten আর।
one plus ten আর আট একশো আঠাশের device, ওকে হুম অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন one plus ten R. Okay, তারপর ten T, one plus ten T, ওকে
তারপরে ওয়ান প্লাস আর একটা device curve display ten T, আট আট একশো আঠাশ জিবি, টেন টি আট একশো আঠাশ জিবি অনলি ডিভাইস, এটা পাচ্ছেন only চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, মার্কেট চ্যালেঞ্জ অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
only device, অনলি চব্বিশ হাজার টাকা। ওয়ান প্লাস টেন টি আজকের অফারে অনলি চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন, ফুল ফ্রেশ আছে।
হচ্ছে ভিভোর একটা কার্ভ ডিসপ্লে ফোন, খুব ফুল ফ্রেশ একটা phone, T two pro আট একশো আঠাশ, T two pro curve display আট একশো আঠাশ জিবি,
হুম Vivo T two pro, okay curve display একটা ডিভাইস, আপডেট ফোন কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন রিং লাইট পেয়ে যাবেন সাথে।
আপডেট ফোন,
আবার কত টাকায় পাবো আজকে?
এটা অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা। ক্যামেরা তো first class camera, one Vivo T two pro.
T two pro
Okay viewers, camera কিন্তু ফার্স্ট ক্লাস, আজকের অফারে অনলি বাইশ হাজার টাকায়। এক পিসে আছে, যে আগে কল করবে সেই কিন্তু ডিভাইসটা নিতে পারবে।
বাইশ হাজার টাকা ইনশাল্লাহ,
আজকে কিন্তু অফার রেট যমুনা বসুন্ধরা কিন্তু পঁচিশ ছাব্বিশ হাজার টাকা করে সেল হয়।
আগে আসলে আগে পাবেন।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভিভোর
হুম
golden full V fifty E, V forty E, আট একশো আঠাশ জিবি, কার্ভ ডিসপ্লের একটা ফোন, খুব ফুল ফ্রেশ একটা ফোন, ফুল ফ্রেশ একটা ফোন।
V forty আট একশো আঠাশের ডিভাইস, কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস। ওকে, কত রাখবেন আজকে?
এটা দিচ্ছি অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাতাইশ হাজার, সাতাইশ হাজার পাঁচশো। ওয়াও, ক্যামেরা ফ্ল্যাট সাতাইশ।
যান পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি সাতাইশ হাজার টাকা।
ভিভো ভি ফর্টি ই আজকের অফার অনলি সাতাইশ।
ই সাতাইশ হাজার।
ওয়াও ভাই, ক্যামেরা দেখলেই তো নিতে ইচ্ছা করে, আমারই তো একটা নিতে ইচ্ছা করতেছে।
যারা আপনার ভিডিও দেখে নক করবে তাদের জন্য পাঁচশো কম, সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
অনলি সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকায় ভিভো ভি ফর্টি ই কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ, এক পিসে আছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ।
ওকে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন আপনারা। হ্যাঁ, তারপর
তারপরে ভিভোর আরেকটা খুব ফ্ল্যাগশিপ দামি ফোন, সেটা হচ্ছে Vivo V forty, আট একশো আঠাশ জিবি অনলি ডিভাইস।
হুম Vivo V forty, এটাও কার্ভ ডিসপ্লে, অনলি ডিভাইস পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিবেন না?
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই পাবে। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার তেষট্টি হাজার টাকা।
ওকে, তেষট্টি হাজার টাকা।
হুম,
আচ্ছা, কত রাখবেন?
কত বিশ হাজার কমাই দিই, আরেকটু কমাই দেবো, আরো পঁচিশ হাজার কমাই দিই, আরেকটু কমাই দেবো।
না, আর একটু কমায় দেন না ভাই, কমায় দেন ভাই, দেন দেন দেন, যেটা আপনার মনে হয়।
যান অনলি আমাকে একত্রিশ হাজার টাকা দেওয়া লাগবে, শুধুমাত্র আপনার ভিডিও দেখে ওই ফিফটি পার্সেন্ট অনলি একত্রিশ হাজার টাকা, ফিফটি পার্সেন্ট উপরে দিব, ঠিক আছে।
একত্রিশ হাজার টাকা, মানে ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট থাকবে। অনলি একত্রিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo V Vivo V forty.
V V forty curve display full fresh একটা, হ্যাঁ
Okay viewers, Vivo V fourteen কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দুইটা ডিভাইস কিন্তু, এবার এটা হচ্ছে ভিভো ভি ফর্টি ই মাত্র সাতাশ হাজার টাকা, আর ভিভো ভি ফোরটিন আজকের অফারে অনলি একত্রিশ হাজার টাকা।
ফর্টি অনলি একত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এটা আজকের কালেকশন।
জি আপাতত ইনশাল্লাহ এই কালেকশন। তার বাইরে যদি আপনাদের যদি কোনো ফোন পছন্দ থাকে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ বলবেন, আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্য ভাইয়ের সাথে কথা বলে ব্যবসা সম্পর্কে যত ধরনের আইডিয়া প্লাস এবং কি আপনি যদি ফোনও নিতে চান আপনাদেরকে রেট কমায় ধরবে এবং ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বাড়ায় দিবে। ওকে ভাই, যারা বাহির থেকে কুরিয়ার মাধ্যমে এক পিস ফোন নিতে চায় কিভাবে নিতে পারবে আবার একটু বলে দেন।
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে বা বাইরে থেকে ফোন এক পিস নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে আমার নাম্বার অনুযায়ী আমার সাথে যোগাযোগ করবেন। যে ফোনটার জন্য পছন্দ হবে তার প্রতিটা ফোনের জন্য হচ্ছে এক হাজার বিশ টাকা হচ্ছে আপনাকে মানে অগ্রিম পেমেন্ট করতে হবে, অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা করে, যে টাকা আপনার মূল, যে টাকাটা আপনার মূল টাকার থেকে মাইনাস হবে।
অগ্রিম মানে অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা। ওকে
বাকিটা যখন আপনি আমরা ফোনটা কুরিয়ার মধ্যে পাঠিয়ে দেবো, আপনি কুরিয়ারের মধ্যে কন্ডিশন আমরা পাঠাবো, আপনি ফোনটা কুরিয়াতে দেখে চেক দিয়ে নেবেন, টাকা কুরিয়ারে পেমেন্ট করবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর, মিরপুর দশ শাহআলী প্লাজা, শাহআলী প্লাজা লিফটের চার পঞ্চম তলা আলিফ টেলিকম।
আলিফ টেলিকম।
স্ক্রিনে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, মার্কেটে এসে আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে রিসিভ নিয়ে দেবো।
ওকে, এই পাশ দিয়ে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ পিছনেও।
ওকে, তো শেষ করে দিই ভিউয়ার্স, এই ছিল অবশ্য আলিফ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো এই শপটি ভিজিট করতে, এখান থেকে ফোনগুলো নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।